আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেশি মুরগি পালনের ক্ষেত্রে কিছু জিনিস লক্ষ্য রাখলে দেশি মুরগি ডিম পাড়ার সময় যে প্যারালাইসিসের একটা সমস্যা দেখা যায় বা বিভিন্ন রকম রোগ হয়, সেটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে লাইসোভিট এবং থায়াবিন ব্যবহার করতেছি। আমার 4টা মুরগি ডিম দিচ্ছে। এর মধ্যে একটা মুরগি হঠাৎ করে মাঝখানে কয়েকদিন একদমই পা পড়ে গিয়েছিল, উঠে দাঁড়াইতে পারতো না। একটা ডিম পাড়ার পরেই তার এরকম সমস্যা দেখা যাচ্ছিল। পরে বেশ কয়েকদিন থায়াবিন ব্যবহার করার পর এখন সেই মুরগিটা আবার নতুন করে ডিম পাড়া শুরু করছে। ভিউয়ার্স, ডিম পাড়ার সময় দেশি মুরগির বিশেষ করে প্যারালাইসিসটা বেশি হয়ে থাকে। অনেকেই এরকমটা বলে থাকেন যে ভাই, আমার মুরগি ডিম দিচ্ছিল, কিন্তু ডিম দেওয়া অবস্থাতেই সে আর উঠে দাঁড়াইতে পারে না বা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। তো এই সময়টাতে বিশেষ করে ভিটামিন এবং ক্যালসিয়ামের বেশি ঘাটতি দেখা যায়, কারণ যেহেতু মুরগি ডিম দিচ্ছে, ডিম দেওয়ার কারণে তার শরীর থেকে একটা ভিটামিন, প্রোটিন এগুলো বের হয়ে যাচ্ছে, যার কারণে মুরগি হঠাৎ করে দুর্বল হয়ে যায় এবং অনেক সময় এই ডিম পাড়ার ক্ষেত্রেই বিশেষ করে মুরগি অধিকাংশ সময়ই মারা যায়। গতকালকে ভিউয়ার্স আমি বেশ কয়েকটা মুরগি বিক্রি করেছিলাম। তো জায়গা একটু সংকটের কারণে কিছু মুরগি বিক্রি করলাম। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলা সকালবেলা ছেড়ে দেওয়ার সাথে সাথেই এরা খাওয়া শুরু করে দিয়েছে। বিশেষ করে দেশি মুরগি ডিম পাড়ার সময় যদি আপনি ভালো খাদ্য তৈরি করে যদি দিতে পারেন, তাহলে দেশি মুরগির থেকে প্রচুর পরিমাণে ডিম পাওয়া সম্ভব। ভিউয়ার্স, অনেকেই মনে করে যে দেশি মুরগি 7টা থেকে 10টা এর উপরে হয়তো বা ডিম পারে না, কিন্তু আমার দেশি মুরগিগুলো দেখা যায় যে 18 থেকে 20টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। কারণ আমি এদেরকে ধান, ভুট্টা, গম এবং ব্রয়লার গ্রোয়ার, মসুর ডাল এগুলা মিক্সড করে একটা খাদ্য তৈরি করে খাওয়াই, যেটা খাদ্য খাওয়ানোর ফলে মুরগি সুস্থ থাকে এবং মুরগি প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। ডিমগুলাও দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়। আর ডিমের সাইজ যদি বড় হয় তাহলে সেখান থেকে সুস্থ সবল এবং ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব। ভিউয়ার্স, আপনারা চাইলে আমি যে খাদ্যটা ব্যবহার করি আপনারা এটা ব্যবহার করতে পারেন, খরচও মাশাআল্লাহ অনেকটাই কম হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটা খাবারের পাত্র এবং পানির পাত্রে এদেরকে খাবার সবসময়ই দিয়ে রাখি। এরা বাইরে খায় এবং এখানে এসেও খেয়ে যায়। ভিউয়ার্স দেখেন ডিমগুলা দেখেন, 4টা মুরগিতে ডিম পারছে। এখনও পর্যন্ত একটা মুরগি শুধু 11টা ডিম পারছে, আর বাকিগুলা মাত্র শুরু করছে 3টা 4টা করে। তো দেখেন ভিউয়ার্স, যদি 4টা মুরগি থেকে যদি আমি 45 থেকে 50টা ডিম পাই, তাহলে আমি চাইলে মুরগি দিয়েও ফুটাইতে পারবো, বা যদি আমি মনে করি যে ইনকিউবেটর মেশিন দিয়ে ফোটাবো তাহলেও ফুটাইতে পারবো। ভিউয়ার্স, এভাবেই একটা খামারের সূচনা করা সম্ভব।